রোদেও দিতে হবে না আর ঘন্টা পর ঘন্টা ফ্যানের তলে শুকোতেও হবে না। মাত্র 5 মিনিটে রেডি হয়ে যাবে এই রকম লোভনীয় paka amer amsotto. সঙ্গে একটা সিক্রেট উপকরণ বলে দেবো, যার জন্য এই আমসত্ত্বটা 5 মিনিটে রেডি হয়ে যাবে আর একদম দোকানের মতন পারফেক্ট হবে। আর এটা বানানো এতটাই সোজা যে আপনারা চাইলে বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নিই আজকের এই পাকা আমের আমসত্ত্বের রেসিপিটা। paka amer amsotto বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি পাকা আম নিয়েছি। চেষ্টা করবেন এই amsotto বানানোর জন্য আমটা একটু বেশি পাকা নেওয়ার। আমের পাল্পটা বের করে নিতে হবে, তার জন্য আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতন অনুযায়ী পাল্পটা বের করে নেবেন। তবে যাই করুন না কেন এরকম একটু মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে। তবে ব্লেন্ড করার সময় একদমই জল ব্যবহার করবেন না, যেহেতু এটা পাকা আম জল একদমই লাগবে না, ব্লেন্ড হয়ে যাবে খুব ভালোভাবেই। এইবার আমি আমের এই পাল্পটা একটু এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একটু বড় ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কিংবা বাড়িতে পুরনো মশারি থাকলে সেটা দিয়েও ছেঁকে নিতে পারেন। ব্লেন্ড করার পরেও অনেক সময় আমের আঁশ থেকে যায়, তাই আমের পাল্পটা যদি এরকম ছেঁকে নেওয়া যায় তাহলে এই ব্যাটারটা খুব স্মুথ হয় আর আমসত্ত্বটাও খুব সুন্দর রেডি হয়। আর এখানে আমার পুরো পাল্পটাই ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এইবার আমের এই পাল্পটা দেখুন কতটা স্মুথ হয়েছে, কতটা মসৃণ হয়েছে দেখতেই পাচ্ছেন। এইবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখনও কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। কড়াইয়ের মধ্যে আমের এই পাল্পটা দিয়ে দিলাম। এবার এর সাথে স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে। যেহেতু আমার এই আমটা খুব মিষ্টি ছিল তাই আমি খুব সামান্যই চিনিটা দিলাম। আর দেবো সেই সিক্রেট উপকরণটা, যার জন্য আমসত্ত্বটা 5 মিনিটে রেডি হয়ে যাবে। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। 1.5 কেজি আমের জন্য 2 চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। আর এই কর্নফ্লাওয়ারের জন্যই কিন্তু আমসত্ত্বটা 5 থেকে 10 মিনিটেই রেডি হয়ে যাবে। কর্নফ্লাওয়ার আর চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা এখানে জ্বালিয়ে দেবো। গরম অবস্থায় কর্নফ্লাওয়ার দিলে কর্নফ্লাওয়ার মিশতে চাইবে না, তাই কর্নফ্লাওয়ারটা আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গ্যাসটা জ্বালাতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে এবং কন্টিনিউ কিন্তু এরকম নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে। তো আমি এরকম লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নেড়ে চেয়ে যাব যতক্ষণ না এটা একটা ঘন থিক একটা ব্যাটার তৈরি হচ্ছে। আস্তে আস্তে দেখবেন যখন চিনিটা গলতে শুরু করে দিয়েছে ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে, এতে অসুবিধা নেই, নাড়তে চাড়তে ব্যাটারটা কিন্তু ঘন হয়ে যাবে। আমি কিন্তু এই আমসত্ত্বতে আর কোনো রকম উপকরণ দিলাম না। আম যদি খুব মিষ্টি হয় তাহলে চিনিটা দেওয়ারও কিন্তু প্রয়োজন নেই, শুধু একটা উপকরণে কিন্তু আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন amsotto ব্যাটারটা এখনও পাতলা আছে, খুন্তি দিয়ে এরকম আর করলেই ঝরে যাচ্ছে। এটা আর একটু জাল দিতে হবে। আরও 2-2.5 মিনিট মতন আমি জাল দিয়ে দিলাম এবং তারপর আস্তে আস্তে দেখবেন আমসত্ত্বর কালারটাও কি সুন্দর চলে এসছে। আর এইবার দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। গ্যাসটা এই অবস্থা অফ করে দিলাম। আর এটা রেডি হতে আমার কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিটই সময় লেগেছে, এর বেশি একদমই লাগবে না। আর এবার এইরকম আমি দুটো স্টিলের থালা নিয়ে নিয়েছি এবং থালার ওপরে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা থালার গায়ে এবং কানায় খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দুটো থালাতেই খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়া থেকে আমি আর আমের amsotto ব্যাটারটা ঢালবো না, আমি ডাইরেক্ট কড়া থেকেই থালার মধ্যে এরকম ঢেলে নেব।
আমি এখানে একটু পাতলা করে দিচ্ছি, তাই দুটো থালাতে দিলাম। আপনারা চাইলে একটা থালাতেও দিতে পারেন, সেক্ষেত্রে শুকোতে একটু সময় লাগবে। ঢালার পরে এরকম একটু ভালো করে স্প্রেড করে দিলাম, তারপরে এরকম একটু ড্যাব ড্যাব করে দিলাম যাতে এটা পুরো একটু সেট হয়ে যায়, ওপরটা একটু সমতল হয়ে যায়। অপর থালাটাও একইভাবে বাকি আমসত্ত্বের ব্যাটারটা ঢেলে দিলাম। দুটো থালাতেই ব্যাটারটা দেওয়ার পর এটা কিন্তু রোদেও দিতে হবে না, আর ঘন্টার পর ঘন্টা ফ্যানের তলাতেও শুকোতে হবে না। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটু সেট হতে দিতে হবে। ঠান্ডা হওয়া পর্যন্ত যেটুকু সময় সেটুকু সময় দিলেই কিন্তু হবে। যেহেতু আমসত্ত্বর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, ঠান্ডা হলেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে, সেট হয়ে যাবে, আর কালারটাও অনেকটাই ডার্ক হয়ে যাবে। কিছুক্ষণ বাদেই আমি ফিরে আসলাম আর দেখুন আমসত্ত্বটা একদম সেট হয়ে গেছে, আর এটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে, দেখছেন হাতে একদমই লাগছে না। এটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে এবং কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি একবার দেখুন। আগে ছুরি দিয়ে এরকম ধার বরাবর একটু কাট লাগিয়ে নিতে হবে, তাতে আমসত্ত্বটা খুব ইজিলি উঠে আসবে। আর হাত দিয়ে একটু আলতো হাতে টান দিলেই দেখুন কত সুন্দর থালা থেকে ছেড়ে আসলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রেডি হয়েছে এবং হাতে ফেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এপিট ওপিট দুদিকটাই আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। হাত দুটো পুরো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তার মানে কতটা পারফেক্ট, কতটা স্বচ্ছ হয়েছে। অপর থালাটাও এরকম আমি ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু ছেড়ে আসছে। তবে আমি এটা তুললাম না, এটা আমি যেহেতু পিস পিস করব, মানে দোকানে যেরকম amsotto পিস হয় ঠিক সেরকম পিসটা করবো বলে এটা তুললাম না। আর এখানে আগে এরকম লম্বালম্বিভাবে কাট লাগিয়ে নিচ্ছি আর তারপরে এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি। এবার একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আর একটা আমসত্ত্বের স্লাইস আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। 5 মিনিটেই তাহলে এরকম রেডি হয়ে গেল কিন্তু paka amer amsotto. দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। প্রতিটা স্লাইসই কিন্তু এরকম সুন্দরভাবে উঠে আসবে। তাহলে দেখতেই পেলেন রোদেও দিতে হলো না, আর ঘন্টা পর ঘন্টা ফ্যানের তলায় শুকোতেও হলো না। 5 মিনিটে এইরকম paka amer amsotto রেডি হয়ে গেল। অন্য থালার আমসত্ত্বটা আমি একটু রোল রোল আকারে করে নেবো, তার জন্য এরকম স্ট্রিপ আকারে কেটে নিয়েছি। আর আমসত্ত্বের এই স্ট্রিপগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা স্বচ্ছ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পাকা আমের এই আমসত্ত্বর কালার এবং টেক্সচার দুটোই কিন্তু দোকানের মতনই হয়েছে, তবে খেতে কিন্তু দোকানের থেকেও ভালো হয়েছিল, কারণ দোকানে অনেক সময় আমসত্ত্বতে অনেক কিছু ভেজাল থাকে, আর এটা তো পিওর আম দিয়ে তৈরি করা। আমার আজকের এই পাকা আমের আমসত্ত্বের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।